আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা সমস্যা নিয়েই করা। আপনারা বর্তমান সময়ে আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে আমরা লাটভিয়া বা এস্তোনিয়া কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আমাদের বেস্ট একটা সলিউশন আমরা পাবো। সো যাদের সেনজেনের যাওয়ার একটা প্ল্যান থাকে তারা অনেক সময় বিভিন্ন কান্ট্রির মধ্যে কনফিউজ হয়ে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই কনফিউশন দূর করার জন্যই করা। সো প্রথমেই একটা জিনিস বলবো, আপনারা যারা সেনজেন বা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার, আপনারা কিন্তু সেনজেনের একটা দেশের ভিসা নিশ্চিত করতে পারলে আপনারা কিন্তু ওই দেশ থেকে বাকি 26টা কান্ট্রিতে উইদাউট ভিসা ইজিলি মুভ করতে পারবেন। সো এটা হচ্ছে কি আপনার সবথেকে বড় একটা ব্যাপার যেটা আপনাকে মাথায় রাখতে হবে। সো আপনার পছন্দের যে কোনো দেশ থাকতে পারে, সেনজেনে অনেকগুলো কান্ট্রি রয়েছে, তার যে কোনো একটা দেশ আপনার পছন্দের তালিকায় থাকতে পারে, বাট সেই দেশের ভিসা রেশিওটা হতে পারে যে বর্তমান সময়ে অনেক কম রয়েছে। সো আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনাকে এমন একটা দেশ ডিসাইড করতে হবে বা খুঁজে বের করতে হবে যে দেশের বর্তমান রেশিও খুব ভালো এবং আমাদের দেশ থেকে অ্যাপ্লাই করা যায়। সেনজেনের সব কান্ট্রির অ্যাপ্লাই কিন্তু আমরা বাংলাদেশ থেকে করতে পারি না। সো যে সকল দেশের অ্যাপ্লাই আমরা বাংলাদেশ থেকে করতে পারি, আমাদের ওই সকল দেশের মধ্যে কোন দেশের রেশিও বর্তমানে ভালো এবং এর ভিসা রেস্ট্রিকশনটা একটু কম আছে, এটা যাচাই বাছাই করে দেন হচ্ছে আমাদের অ্যাপ্লাই করা উচিত। সো সেক্ষেত্রে আপনারা যারা কনফিউশনের মধ্যে পড়ছেন বর্তমানে লাটভিয়া না এস্তোনিয়া কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, সো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করুন। কেন এই কথাটা বলছি, এমন নয় যে এস্তোনিয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন না। লাটভিয়ার অ্যাপ্লাই করার রিজনটা হচ্ছে আপনারা কিন্তু লাটভিয়ার জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার ফাইলটা আপনি সাবমিট করার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হবে না। এস্তোনিয়ার ক্ষেত্রে যে ব্যাপারটা, এস্তোনিয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে আগে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট বুক করে পেমেন্ট করে দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনাকে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এবং বর্তমান সময়ে অ্যাপয়েন্টমেন্ট যেহেতু এস্তোনিয়ার ফাইল জার্মান এম্বাসি জমা নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একটু পরে পাওয়া যাচ্ছে। যেমন এই বর্তমান সময়ে যদি আপনি ডেট নিতে যান তখন দেখা যাবে একদম নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুর আগে আপনি ডেট পাবেন না। সো সেক্ষেত্রে লাটভিয়া বেস্ট অপশন হবে, কারণ আপনি আপনার ফাইলটা যদি রেডি করে ফেলেন তাহলে কিন্তু আপনি চাইলে ওয়ার্কিং টাইম আছে, তারা সানডে টু থার্সডে হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবাল হচ্ছে গিয়ে ফাইলগুলো জমা নিচ্ছে। সো আপনি উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আপনি কিন্তু ওয়ার্কিং টাইমের ভিতরে গিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে পারছেন এবং রেজাল্টটাও আপনি সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে অ্যাপ্লাই করার পূর্বে, because আপনি লাটভিয়ার ভিসা যদি নিশ্চিত করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি লাটভিয়া থেকে এস্তোনিয়া খুব ইজিলি যেতে পারবেন। সো এই ব্যাপারটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখন আপনি যদি এস্তোনিয়ার জন্য অপেক্ষা করতে চান সেটা আপনার ইচ্ছা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, তাতে কোনো বাধা নেই, সেটাও হচ্ছে রেশিও ভালোই রয়েছে। বাট আপনারা যদি রেজাল্টটা একটু দ্রুত চান বা দ্রুত সময়ের মধ্যে এবং রেশিও বর্তমানে ভালো রয়েছে এমন কোনো সেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাদের জন্য আমার সাজেশন হবে আপনারা লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করুন, কজ লাটভিয়ার রেশিওটা বর্তমানে অনেক ভালো রয়েছে। আপনারা চাইলে আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা, যে আপনারা যারা কনফিউশনের মধ্যে ভুগছেন যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন না, লাটভিয়া আর এস্তোনিয়া, আপনারা আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং আপনাদের ডিসিশন নিতে একটু হলেও সহজ হবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা রিলেটেড যে কোনো সমস্যা বা যে কোনো সহায়তার জন্য আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।